চাতে চিনির বদলে ব্যবহার করা হচ্ছে রসগোল্লা। কলকাতার রসগোল্লা নয়, বাংলাদেশের টুসটুসে রসে ভরা খাঁটি রসগোল্লা। এটি দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন সুস্বাদু। তিক্ত চা পাতার সাথে রসগোল্লার মিষ্টি মধুর মিশ্রণ, নামটিও তেমন মিষ্টি, দাদা বৌদির রসগোল্লা চা। ঘন করে জাল দেওয়া দেশীয় গরুর খাঁটি দুধ, উন্নত মানের বাছাই করা চা পাতা আর সেই সাথে সুমিষ্ট রসগোল্লা দিয়ে তৈরি করা হয় দাদা বৌদির রোমান্টিক রসগোল্লা চা। বন্ধুরা, এমনই এক ব্যতিক্রম ধর্মী চা আপনারা পাবেন বাংলাদেশের Jhenaidah জেলার শৈলকুপা উপজেলায়। এখানকার চা বিক্রেতারা মূলত স্থানীয়ভাবে সংগৃহীত প্রতিদিন দেশীয় জাতের গরুর 1 থেকে 1.5 মণ খাঁটি দুধ ব্যবহার করে থাকেন। তাদের মতে তারা দুধ জ্বালাতে জ্বালাতে 70 থেকে 75 ভাগ কমিয়ে আনেন। বলা হচ্ছে যে তারা 1 কেজি দুধ থেকে মাত্র 3 কাপ চা তৈরি করে থাকেন। এই চায়ে তারা ঘন দুধ এবং দুধের সর ব্যবহার করে থাকেন।
প্রতিদিন আপনাদের লাগে কতটুকু দুধ?
1 থেকে 1.5 মণ, 1 মণ 30 কেজি এরকম।
1 কেজি দুধে কতটুকু চা হয়?
1 কেজি দুধে 3 কাপ চা হয়।
3 কাপ চা হয়।
এই দাদা বৌদি চা তৈরি করার জন্য আগে থেকে চা পাতা মিশ্রিত জাল দেওয়া ঘনীভূত দুধ কড়াই থেকে তুলে নেওয়া হয়। তারপর আরও একটি আলাদা পাত্রে নিয়ে অন্য একটি চুলায় ডাবল হিটের জন্য বসিয়ে দেওয়া হয়। এখানেও আবারও চলে রীতিমতো জাল দেওয়ার পালা। যতক্ষণ না পর্যন্ত আরও উত্তপ্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাপ দিয়ে যাওয়া হয়। যতক্ষণ ধরে উত্তপ্ত হয় তার ফাঁকে কাপে দিয়ে দেওয়া হয় রসগোল্লা। এই চায়ে ব্যবহারকৃত রসগোল্লাগুলো ওনারা নিজেরাই এখানে তৈরি করে থাকেন। তারপরে এই চা পাতা মিশ্রিত দুধ ডবল হিট পরিমাণ উত্তপ্ত হলে চা তৈরি করবার জন্য তুলে নেওয়া হয়। এরপর আগে থেকে কাপে রাখা রসগোল্লার উপর চা পাতা মিশ্রিত উত্তপ্ত দুধ ঢালা হয়। এরপরে এই চায়ের ভিতরে গুঁড়ো হরলিক্স মিশিয়ে দেওয়া হয়। হয়ে গেল দাদা বৌদি রসগোল্লা চা। তুলতুলে নরম সুমিষ্ট রসগোল্লার সাথে চায়ের স্বাদ কিছুটা হলেও ব্যতিক্রম স্বাদের এই রসগোল্লা চা। এই দাদা বৌদির রোমান্টিক চা খেতে হলে আপনাকে আসতে হবে শুভ ঈশান হুজাইফা tea স্টলে, যেটির অবস্থান হচ্ছে বাংলাদেশের Jhenaidah জেলার শৈলকুপা উপজেলার কাতলাগাড়ি বাজারে। প্রতি কাপ এই রসগোল্লা চায়ের দাম পড়বে 80 টাকা।